যীশুর বাপ্তিস্ম। যীশু ছিলেন ঈশ্বরের উৎসর্গকৃত মেষ। যিশাইয় তিপ্পান্ন অধ্যায় সাত পদ, প্রথম পিতর এক অধ্যায় উনিশ পদ। যীশু ছিলেন যোহনের চেয়ে বড়, কারণ তিনি তার অনেক আগে থেকেই আছেন। যোহন জানতেন যে যিশুই মসীহ, কারণ তার বাপ্তিস্মের সময় পবিত্র আত্মা কবুতর রূপে যখন তার উপর এসে বসেছিল, তখন ঈশ্বর এভাবে তা প্রমাণ করেছেন। এই ঘটনা প্রমাণ করে যে যীশু ছিলেন সেই জন যিনি ঈশ্বরের পুত্র এবং মসীহ হিসেবে পবিত্র আত্মায় বাপ্তিস্ম দেবেন। যোহন যিশুকে উৎসর্গীকৃত মেষ হিসেবে স্বীকার করেছিলেন, যিনি মৃত্যুবরণ করবেন, পুনরুত্থিত হবেন, পরে স্বর্গে চলে যাবেন এবং তারপর পঞ্চাশসপ্তমীর দিনে পবিত্র আত্মাকে দান হিসেবে দিবেন। প্রেরিত দুই অধ্যায় এক থেকে পাঁচ পদ। এই দানের মধ্যে পবিত্র আত্মার বাপ্তিস্মের কাজও রয়েছে। বাপ্তিস্মের এই কাজ খ্রিস্টের মৃত্যুর মধ্য দিয়ে সম্ভব হয়েছিল। সুতরাং যিশুকে বর্ণনা করা হয়েছে যিনি পবিত্র আত্মায় বাপ্তিস্ম দিবেন এই হিসেবে। পঞ্চসপ্তমীর দিনে পবিত্র আত্মা নেমে আসবার পর থেকে পবিত্র আত্মা নিজেই এই আত্মিক বাপ্তিস্মের কাজ করে থাকেন। প্রথম করিন্থীয় বারো অধ্যায় তেরো পদ। ফলত আমরা কি যিহুদি, কি গ্রিক, কি দাস, কি স্বাধীন, সকলেই এক দেহ হইবার জন্য একই আত্মাতে বাপ্তিজিত হইয়াছি এবং সকলেই এক আত্মা হইতে পায়িত হইয়াছি। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল থাকুন। ধন্যবাদ।